আমি একজন অটো ড্রাইভার। আমি আমি অটো না চালাইলে আমার পেটে ভাত চলে না। তো এই অটোর ফাঁকে ফাঁকে আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলে একটা পেজ ব্লগ পেজ আর একটা হচ্ছে ব্লগ চ্যানেল। তো এগুলোর মধ্যে আমি একটু টুকিটাকি ভিডিও ছাড়ি ব্লগ করে। তো ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে থাকে, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের সদস্য হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। সম্মানিত দর্শক বন্ধুরা, সুন্দর একটা ভিউ তৈরি করলাম আপনাদের জন্য। আপনারা সবাই ভিডিওটা দেখে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সদস্য হয়ে যাবেন। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক শেয়ার করবেন। এমন ভিডিও বানানো অনেক, মানে এই সময়টা এই এই সময়টা পাওয়াটাই বড় কঠিন। বৃষ্টির সময় যখন মন মন চায় ভিডিও করার জন্য, তখন হয়তো বৃষ্টি থাকে না। পাশে রাস্তা, রাস্তার পাশে খাল, খালের মধ্যে বেল আছে, দেখতে অনেক সুন্দর আর কি। মোটামুটি এই ভিউটা দেখতে, এই দৃশ্যটা দেখতে অনেক সুন্দর। তো আশা করি আপনার কাছে ভিডিওটা ভালো লাগবে। এখন বর্ষাকাল, আহ বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ, যেমন শ্রাবণ মাস, যে বেল ফাইতে রাখছে, কেমন লাগে কেমন লাগে দৃশ্যটা একটু জানাবেন কমেন্টের মাধ্যমে। আমি একজন অটো ড্রাইভার, অটো চালাই। আমি একজন অটো ড্রাইভার, অটো চালাই। তো মাঝে মাঝে ফেসবুক পেজে, ইউটিউবে কাজ করার মন চায়। তো আমার একটা ব্লগ চ্যানেল আছে আর একটা ব্লগ পেজ আছে। আপনাদের ভালোবাসা সবচেয়ে বেশি জরুরি। আপনারা যদি ভালোবাসা দেন, আপনাদের ভালোবাসা এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আপনাদেরকে ভালো ভালো কিছু দেখাতে পারবো, ভালোবাসা কিছু উপহার দিতে পারবো।
আমার তো এই দৃশ্যটা খুব ভালোই লাগতেছে। এমন বর্ষাকালে ঘরের ভিতরে বৈশা বৈশা চাইল ভাজা, কলুই ভাজা, মটর ভাজা খাইতে খুব ভালো লাগে, সইয়ের দানা খাইতে ভালো লাগে। কিন্তু <laughs> আমার কপালে জোটে না। আমি বাড়িছি রিক্সা লইয়া, গাড়ি লইয়া, অটো রিক্সা লইয়া। কারণ গ্রাম অঞ্চলে এরকম দৃশ্য আস্তে আস্তে কমে যাইতেছে। আগে এই খালটা অনেক বড় ছিল, এই ধরনের এই বাড়িঘরগুলো ছিল না, শুধু জমি ছিল। তো এখন জায়গায় জায়গায় বাড়িঘর হইয়া সবকিছুই খাল বিল সব শেষ হয়ে যেতেছে। আমাদের প্রকৃতি নষ্ট হইতাছে, আমাদের সৌন্দর্য নষ্ট হইতাছে, দেখার মতন কিছু নাই, দেখানোর মতন কিছু নাই। আমি বাম হাতে গাড়ি চালাইতেছি আর ডাইন হাতে ক্যামেরাটা ধরে রাখছি। তো সামনে কাগজটা দিয়া গোলা দেওয়া যায়, অবশ্যই এটা একটা রিস্ক হয়ে যেতেছে। বাম হাতে স্টিয়ারিং ধরে রাখা সবার পক্ষে সম্ভব না। যারা আমি এক্সপার্ট না, তবে আমার কিছু অভ্যস্ত আছে কন্ট্রোল রাখার, সেই জন্য করতেছি আর কি। আমি সবসময় ট্রাভেল ব্লগ সৃষ্টি করে থাকি, ভ্রমণের ব্লগগুলো সৃষ্টি করে থাকি। এটা খুব রিস্ক হয়ে যায়, বাম হাতে বাম হাতে স্টিয়ারিং ধরে রেখা ক্যামেরা ধরা খুবই একটা কষ্টের বিষয়। যাক, সবাই ভালো থাকবেন, ভিডিও শেয়ার করবেন অবশ্যই চ্যানেল।